দুই সময়ের দুই অভিনেতা Uttam Kumar ও Rajesh Khanna. একজন বাংলা চলচ্চিত্রের মেগাস্টার আর একজন গোটা ভারতের প্রথম সুপারস্টার। এই দুই তারকার মধ্যে যে শ্রদ্ধা, যে আন্তরিক সম্পর্ক, তার এক অনন্য কাহিনী লিখে গিয়েছিলেন লেখক হিমাংশু চট্টোপাধ্যায়। চলুন শুনে নেওয়া যাক সেই অবিশ্বাস্য ঘটনাটি। একসময় ভারতীয় ছবির সুপারস্টার ছিলেন Rajesh Khanna. শুটিং করতে এলে নাকি তার সঙ্গে কম করে 6টি গাড়ি আসতো, সবগুলোই কালো কাঁচে ঢাকা। কোন গাড়িতে তিনি আছেন তা বোঝবার উপায় থাকতো না। এই Rajesh খান্নার সঙ্গেই লেখকের একবার দেখা হয়েছিল মুম্বাইয়ের ফিল্ম সিটিতে এক রাতের খাবারের অনুষ্ঠানে। তখন তার পড়তি সময়, আগের মতো গ্ল্যামার নেই, ছবিও কম হাতে, তবু স্টাইলের বিন্দুমাত্র পরিবর্তন হয়নি। কথা প্রসঙ্গে উঠে আসে উত্তম কুমারের নাম। Rajesh Khanna জানান, তখন তিনি Amar Prem ছবির শুটিং করছেন। একদিন Uttam Kumar এসেছিলেন ফ্লোরে শুটিং দেখতে। Rajesh Khanna বলছিলেন, তিনি বহুবার চেষ্টা করেও বাংলায় একই নিশিপদ্ম ছবিতে উত্তম কুমারের করা সেই দৃশ্যের মতো অভিনয় করতে পারছিলেন না। সেই দৃশ্য যেখানে এক চোখে হাসি আর এক চোখে দিয়ে জল গড়িয়ে পড়ছে, কিছুতেই মনোমতো হচ্ছিল না। শেষে শুটিং থামিয়ে তিনি নাকি বলেছিলেন, দাদা একবার দেখিয়ে দেবেন শটটা। প্রসঙ্গত Rajesh Khanna সেই নিশিপদ্ম ছবিটি নাকি 21 বার মন দিয়ে দেখেছিলেন, তবুও হচ্ছিল না, কারণ তার কথায় উনি তো জাত অভিনেতা। Uttam Kumar প্রথমে হেসে বলেছিলেন, পাগল নাকি, আমি আপনাকে অভিনয় শেখাবো? Rajesh Khanna তখন অনেক অনুরোধ করেন, বলেন, দাদা কিছুতেই হচ্ছে না, আর আপনার ছবির সঙ্গে তো তুলনা হবেই। শেষমেশ Uttam Kumar রাজি হন, কিন্তু শর্ত দেন, দেখাতে পারি কিন্তু সকলের সামনে নয়, শুধু আপনার পরিচালক থাকবে, আর কেউ নয়। ওর কথা মতোই সেট ফাঁকা করা হয়। তিনবার শটটা করে বুঝিয়ে দেন Uttam Kumar. তারপর Rajesh Khanna বলেন, তার সব জড়তা কেটে যায়, এক শটেই ওকে হয়ে যায় দৃশ্যটি। Rajesh Khanna তখন জিজ্ঞেস করেছিলেন, দাদা আপনি শটটা দেখানোর সময় সবাইকে চলে যেতে বললেন কেন? Uttam Kumar মৃদু হেসে বলেছিলেন, বলবো না, আপনি এত বড় অভিনেতা, আপনাকে সকলের সামনে আমি অভিনয় শেখাবো, এই স্পর্ধা যেন কোনোদিন আমার না হয়। আমিও তো অনেক সময় শট করতে গিয়ে আটকে যাই, তখন অন্যদের সঙ্গে আলোচনা করি, কিন্তু সকলের সামনে নয়, কারণ একটা ছোট ছেলেরও আত্মসম্মান থাকে। এরপর আরও বললেন Uttam Kumar, আমার মা সবসময় বলতেন, তুমি যদি কাউকে সম্মান না করো, কেউ কোনোদিন তোমাকে সম্মান করবে না। আজ আপনি আমায় আপনার সেটে ডেকেছেন, আমি ভীষণ খুশি। সম্ভব হলে কলকাতা এলে আমায় ডেকে পাঠাবেন।
Rajesh Khanna পরে বলেন, তিনি বিস্মিত হয়েছিলেন, উত্তম কুমারের মতো কিংবদন্তি বলছেন আমায় ডেকে পাঠাবেন। কথাগুলো বলতে বলতে কিছুটা আনমনা হয়ে যান Rajesh Khanna. শেষে বলেন, তারপরেও বোম্বেতে ওর সঙ্গে দেখা হয়েছে, সেই একই ব্যবহার, একই বিনয়, বিন্দুমাত্র পরিবর্তন নেই। একজন সত্যিকারের শিল্পী শুধু প্রতিভায় নয়, বিনয়ে বড় হয়ে ওঠে। Rajesh Khanna ও উত্তম কুমারের এই গল্প তাই আমাদের শেখায়, সম্মান দিলে তবেই পাওয়া যায় সম্মান। এমন মানুষই চিরদিন অমর হয়ে থাকেন আমাদের হৃদয়ে।